বারোশো শতাব্দী অথবা দ্বাদশ শতাব্দীর গোড়ার দিকে চেঙ্গিস খান নামে একজন মহান নায়কের আবির্ভাব হয় মঙ্গোলিয়াতে। আমরা সবাই তার আবির্ভাব সম্পর্কে কিছুটা জানি। এটা জানি যে সে মঙ্গোলিয়া থেকে, আর সে হচ্ছে মঙ্গোলিয়ান বিভিন্ন ট্রাইবকে একত্রিত করে একটা এমন একটা সেনাবাহিনী গড়ে তোলেন যেটা সে সময়ে পুরো বিশ্বের জন্য ত্রাস সৃষ্টি করেছিল। খুবই ডেঞ্জারাস একটা বাহিনী ছিল। তার বাহিনীর মেইন শক্তি ছিল গতি, ক্ষিপ্রতা, শৃঙ্খলা, ডেডিকেশন আর হচ্ছে অকুতোভয়। আর তারা ধনুকের ব্যবহার করতো খুবই নিখুঁতভাবে। আমরা বলছি চেঙ্গিস খানের কথা। আর যখন চেঙ্গিস খানের মৃত্যু হলো তখন তার সন্তান ওগেদে খান এই সাম্রাজ্যের দায়িত্বভার সামলান। আর তিনি যখন দায়িত্ব নিলেন তখন তিনি তার বাহিনীকে চালিয়ে দিলেন ইউরোপের দিকে। তিনি চাইলেন যে পুরো পৃথিবী জয় করতে। তিনি অনেকটা সে সময়ে ইউরোপের দ্বার প্রান্তেই ছিলেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি Mongol invasion of Europe. মঙ্গলরা কি কখনো ইউরোপ জয় করতে পেরেছিল? তারা কি ইউরোপ জয় করতে চেয়েছিল? ইউরোপ কি শেষ পর্যন্ত মঙ্গলরা জয় করতে পারবে? ইউরোপিয়ানরা কি মঙ্গলদেরকে আটকে দিতে পারবে? কিভাবে বা মঙ্গলরা ইউরোপ জয় করতে চেয়েছিল? শেষ পর্যন্ত এর ফলাফল আসলে কি হয়েছিল? মঙ্গল এবং ইউরোপিয়ানদের মধ্যে প্রথম যে সংঘর্ষটা হয় সেটা মূলত ছিল বারোশো তেইশ সালে। বর্তমানে যেখানে ইউক্রেন আছে সেখানে কালকা নামক নদীর পাশে এই সংঘর্ষটা হয়েছিল। তখন অ্যাকচুয়ালি প্রপার কোনো সংঘর্ষ বা যুদ্ধ হয় নাই। তারা হচ্ছে একটা মঙ্গল বাহিনী যারা মূলত স্কাউটিং করতেছিল বলা যায়। তারা হঠাৎ করে মুখোমুখি হয়ে যায় রুশ রাজপুত্রদের একটি দলের সাথে, যেটা তাদের মিত্রদের সাথে, কুমার মিত্র বলা হয়, তাদের সাথে মিলে মঙ্গলদের এগেইনস্টে অনেকটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। কিন্তু সেখানে মঙ্গলরা জেবে আর সুবুতাইয়ের নেতৃত্বে ওই বাহিনীটাকে তছনছ করে দেয়। এই ক্ষেত্রে সেই জোটবদ্ধ বাহিনীকে তছনছ করার জন্য মঙ্গলদের দুই জেনারেল সুবুতাই এবং জেবে যে ট্যাকটিক্সটা অ্যাপ্লাই করেছিল সেটিকে বলা হয় feigned retreat. এই ট্যাকটিক্সটা সম্পর্কে আমরা একটু পরে জানার চেষ্টা করছি। তার আগে আমরা জানার চেষ্টা করি সুবুতাই এবং জেবে আসলে কে ছিল এবং তারা সেনাপতি হিসেবে অ্যাকচুয়ালি কেমন ছিল, তাদের ইতিহাসটা সংক্ষেপে জানার চেষ্টা করি। সুবুতাই এবং জেবে ছিলেন মঙ্গল ইতিহাসের খুবই দুর্দান্ত এবং বিখ্যাত দুইজন সেনাপতি বা জেনারেল। তারা চেঙ্গিস খানের সাথে বেশ কিছু বড় বড় অভিযান পরিচালনা করেছিলেন। সুবুতাই ছিলেন চেঙ্গিস খানের প্রধান সামরিক কৌশলবিদ। তিনি চেঙ্গিস খানের সাথে বিশটিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং সেগুলোর জন্য বেশ ভালো পরিকল্পনাও তিনি সাজিয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দূরদর্শী আর তিনি যুদ্ধের পরিকল্পনা করার জন্য অনেক বড় একজন মাস্টার মাইন্ড ছিলেন। আর আমরা যে এখন মঙ্গলদের ইউরোপ আক্রমণের কথা বলছি সেখানে কিন্তু মূল মাস্টার মাইন্ড ছিলেন এই সুবুতাই বাহাদুর। এবার একটু জানার চেষ্টা করি জেবের ইতিহাস। জেবে ছিলেন চেঙ্গিস খানের অন্যতম বিশ্বস্ত সেনাপতি, কিন্তু শুরুর দিকে তিনি ছিলেন চেঙ্গিস খানের ঘোর শত্রু। কিন্তু পরবর্তীতে তিনি যখন আত্মসমর্পণ করেন চেঙ্গিস খান তাকে ক্ষমা করে দেন এবং তার মেধার কারণে তাকে সেনাবাহিনীতে বারবার প্রমোশন দিতে থাকেন। এর ফলে তিনি একসময় সেনাবাহিনীর একদম উপরের কাতারে বা উপরের লেভেলের জেনারেলে পরিণত হন। আর তিনি যেসব কৌশলে পারদর্শী ছিলেন তার মধ্যে অন্যতম হলো দ্রুতগতির আক্রমণ, feigned retreat, আর হচ্ছে শত্রুকে পিছন থেকে আক্রমণ করা। অর্থাৎ এনিমি যখন রেডি থাকে না সেই অবস্থার সুযোগ নিয়ে তিনি পিছন থেকে হঠাৎ করে আক্রমণ করতেন আর শত্রুদেরকে অ্যাকচুয়ালি তিনি ভড়কে দিতেন, ফলে তিনি ইজিলি বিজয় ছিনিয়ে আনতে পারতেন। এই যে জেবে এবং সুবুতাই দুইজন কিন্তু একসাথে বেশ কিছু অভিযান পরিচালনা করেন। তাদের মধ্যে অন্যতম হলো যখন তারা মধ্য এশিয়া পেরিয়ে ককেশাস অঞ্চলে বারোশো বিশ থেকে বারোশো তেইশ সালের মধ্যে বেশ কিছু অভিযান পরিচালনা করেন এবং বেশ কিছু শহর তারা ধ্বংস করে দেয়। এরপরে তারা বারোশো তেইশ সালে কালকা নদীর পাশে, যেটা আমরা একটু আগে উল্লেখ করলাম যে ইউক্রেনে যে জায়গায় কালকা নদী অবস্থিত, সেই জায়গায় তারা কিয়েভান রাস বা রাশিয়ার একটা রাজপুত্রের জোট এবং তাদের মিত্রদের, যাদেরকে হচ্ছে কুমান মিত্র বলা হচ্ছে, তাদেরকে পরাজিত করে। এর ফলে মঙ্গোল অভিযান আরো পশ্চিম অর্থাৎ ইউরোপের দিকে যাওয়ার জন্য একটা এন্ট্রি পেয়েছে। এবার আসেন আমরা যে বারবার বলছি feigned retreat, এই জিনিসটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। feigned retreat বলতে বোঝায় যে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে করতে হঠাৎ করে হেরে যাওয়ার ভান করে পালানোর চেষ্টা করা, আর শত্রুপক্ষ মনে করবে যে আপনি অ্যাকচুয়ালি দুর্বল হয়ে পালাচ্ছেন, সেজন্য তারা আপনাকে শেষ করার জন্য আপনার পিছু ধাওয়া করবে। কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ফাঁদ, যেখানে আপনি অলরেডি একটা জায়গায় ফাঁদ পেতে রাখছেন এবং শত্রুকে ওই জায়গায় টেনে আনতে চাচ্ছেন, কিন্তু তারা যখন আপনার পিছু পিছু ধাওয়া করবে এবং আপনাকে আক্রমণ করতে একটা নির্দিষ্ট এলাকায় চলে আসবে, তখন আপনি হঠাৎ করে ঘুরে যাবেন এবং পাল্টা আক্রমণ শুরু করে দিবেন। তখন তারা মনে করবে যে কিরে, এই বাহিনীটা তো অ্যাকচুয়ালি পালাচ্ছে ভয়ে বা হেরে গেছে মানসিকভাবে, কিন্তু তারা অ্যাকচুয়ালি হারে নাই, তারা বরঞ্চ ওই জায়গায় কিছু ট্র্যাপ করে রাখছে আপনাকে পাল্টা আক্রমণ করার জন্য। ওই মুহূর্তে আপনি যেহেতু অপ্রস্তুত অবস্থায় আছেন, তখন আপনাকে চারদিক থেকে হামলা করে অথবা জোরদার একটা হামলা করে আপনাকে অ্যাকচুয়ালি তছনছ করে দেওয়া হবে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা মঙ্গলদের ফাঁদ। এটার ফলে শত্রুকে প্রথমে কনফিডেন্স দেওয়া হয়, পরে যখন তারা ওভার কনফিডেন্স হয়ে যায় তাদেরকে অ্যাকচুয়ালি ধ্বংস করে দেওয়া হয়। এভাবে কিন্তু মঙ্গলরা বেশ কিছু সাম্রাজ্যকে ধ্বংস করছে। এর মধ্যে বেশ কিছু মুসলিম সাম্রাজ্য আছে যারা একসময় খাওয়ারেজম বা এই এলাকাটাতে শাসন করত। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে কথাটা বললাম যে মঙ্গলরা অ্যাকচুয়ালি ইউরোপের এখনো সেভাবে সরাসরি যুদ্ধ করে নাই, জাস্ট একটা গোয়েন্দা বাহিনীর সাথে ইউরোপের কিছু রাজপুত্রদের সাথে একটা সংঘর্ষ হয়েছিল। বাট ওই যুদ্ধের মধ্যে মঙ্গলরা এটা ক্লিয়ার করে দিছে যে মঙ্গলরা হচ্ছে ট্যাকটিক্যালি সুপেরিয়র, আর এটা ছিল শুধুমাত্র একটা পূর্বাভাস, এটা কিন্তু মূল যুদ্ধ ছিল না। আর এটা বুঝিয়ে দিয়েছে তাদেরকে যে আমরা যখন আসবো অ্যাকচুয়াল যুদ্ধ করার জন্য, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস হতে যাচ্ছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি মঙ্গলদের সামরিক দক্ষতা বা সক্ষমতার প্রমাণ করে। আর অনেককে আমি এভাবেও বলতে শুনছি যে মঙ্গলরা যে সময় পৃথিবীতে রাজত্ব করতো ওই সময়টার জন্য মঙ্গলরা অনেকটা অ্যাডভান্স ছিল। অনেক সময় বলে না যে মেসি হচ্ছে ফিউচার থেকে বা রোনালদো হচ্ছে ফিউচার থেকে চলে আসছে, তেমনি ভাবে মঙ্গলদেরকেও ধরা হতো যে তারা অ্যাকচুয়ালি ফিউচার থেকে আসছে, অর্থাৎ তারা ছিল অন্যান্য যে সেনাবাহিনীগুলো ছিল তাদের তুলনায় মোর অ্যাডভান্স বা অনেক বেশি ক্ষিপ্রগতি সম্পন্ন। বারোশো তেইশ সালের সেই লড়াইয়ের পর থেকে প্রায় দশ বছর অতিবাহিত হয়ে যায়। এরপর আসে বারোশো ছত্রিশ সাল। তখন হচ্ছে মঙ্গলরা ভোলগা বুলগেরিয়া নামক একটা অঞ্চল তারা জয় করে নেয়। এই ভোলগা বুলগেরিয়া এটা ছিল মধ্যযুগীয় একটি ইসলামী রাষ্ট্র যা বর্তমান রাশিয়ার তাতারস্তান এবং তার আশেপাশের অঞ্চলে অবস্থিত। এটি ছিল ব্যবসায়ের জন্য খুবই পারফেক্ট একটা জায়গা, কারণ এটি গড়ে উঠেছিল ভোলগা নদী এবং কামা নদীর সংযোগস্থলে, যার কারণে তারা ভোলগা নদী এবং কামা নদী ব্যবহার করে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সাথে ব্যবসা করত। আর ঠিক এই কারণেই নবম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই অঞ্চলটা গড়ে ওঠে সমৃদ্ধশালী একটি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে। এখানের মানুষরা তুর্কি ভাষাভাষী ছিল এবং তারা মূলত দশম শতাব্দীর সময় ইসলাম ধর্ম গ্রহণ করে।
মঙ্গোলরা বারোশো ছত্রিশ সালে এটিকে আক্রমণ করে এবং এটি জয় করে নেয়। দীর্ঘ অবরোধ এবং যুদ্ধের পর এই এলাকাটি মঙ্গোলরা জয় করতে সক্ষম হয়। এই এলাকাটা অনেকটা ধ্বংস হয়ে যায় বললেই চলে। আর এর পতনের ফলে মঙ্গোলরা এমন একটি স্ট্র্যাটেজিক লোকেশন পেয়ে যায় ইউরোপে আক্রমণ করার জন্য, যা আসলে খুবই উপযুক্ত ছিল। বারোশো সাঁইত্রিশ সালের শেষের দিকে চেঙ্গিস খানের নাতি বাতু খানের নেতৃত্বে মঙ্গোলরা হচ্ছে রাশিয়ার বিভক্ত রাজ্যগুলোর উপর পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করে দেয়। এর ফলশ্রুতিতে বারোশো সাঁইত্রিশ সালে রিয়াজান শহরটি মঙ্গোল আক্রমণের মুখে পড়ে। মঙ্গোলরা শক্তিশালী সিজ ইঞ্জিন ব্যবহার করে শহরের দুর্গ ভেদ করতে সক্ষম হয়। সিজ ইঞ্জিন বলতে মূলত বোঝানো হয় অবরোধ যন্ত্র। এর মধ্যে ধরেন থাকতে পারে উডেন ক্যাটাপুল্টস এবং বাটারিং রামস। এগুলো ব্যবহার করার মাধ্যমে তারা ওই দুর্গের প্রাচীর ধ্বংস করতে সক্ষম হয়। তাছাড়া মঙ্গোলরা ক্ষিপ্রগতির অশ্বারোহী বাহিনী এই যুদ্ধে ব্যবহার করেছিল। দ্রুত গতিতে ঘোড়ায় চড়ে শহরের চারপাশে আক্রমণ চালানো হয়, যার ফলে শহরের রক্ষীরা বিভ্রান্ত হয়ে যায় এবং ঠিকঠাক মতো শহরটা আসলে তারা ডিফেন্ড করতে পারেনি। পরবর্তীতে মঙ্গোলরা খুব ইজিলি দুর্গের ভিতরে ঢুকে যায় এবং একযোগে আক্রমণের ফলে দুর্গের পতন হয়। আর এর মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়ে যায় মঙ্গোলদের ইউরোপ অভিযান, আর যেটি ছিল খুবই ডিস্ট্রাকটিভ। এক কথায় রিয়াজান শহরকে পরাজিত করার জন্য মঙ্গোলরা ইউজ করেছিল শক্তিশালী সিজ ইঞ্জিন অথবা শক্তিশালী অবরোধ যন্ত্র এবং সাথে ছিল ক্যাভালরি ইউনিট বা অশ্বারোহী বাহিনী। আপনাকে আর একটু কন্টেক্সট দেওয়ার জন্য আমরা যদি বাতু খান সম্পর্কে আপনাকে আর একটু তথ্য দিই, সেখানে বলতে হয় বাতু খান ছিলেন চেঙ্গিস খানের নাতি এবং জোচির পুত্র। আর বাতু খান হচ্ছেন এস্টাবলিশ করেছিলেন গোল্ডেন হোর্ড নামের একটি অংশ, যেটি মঙ্গোল সাম্রাজ্যের পশ্চিমাংশ হিসেবে বিবেচিত। তিনি ছিলেন একজন দক্ষ সামরিক নেতা। তিনি সুবুতাইয়ের সাথে মিলে বেশ কিছু ট্যাকটিক্স ইউজ করে শত্রুকে পরাজিত করতেন। তার মধ্যে একটি ছিল দ্রুতগতির অশ্বারোহী বাহিনী, দুই নম্বরে ছিল সিজ ইঞ্জিন ব্যবহার এবং তিন নম্বরে ছিল শত্রু দলকে ছোট ছোট দলে ভাগ করে তারপর আক্রমণ করে তাদেরকে পরাজিত করা। বারোশো আটত্রিশ থেকে বারোশো চল্লিশ সালের মধ্যে মঙ্গোলরা ঝড়ের গতিতে ইউরোপের দিকে অগ্রসর হতে থাকে। তাদের স্বপ্ন ছিল সমগ্র ইউরোপ দখল করা, আর একসময় তারা সমগ্র পৃথিবী দখল করতে চেয়েছিল। তারা এরকম এই জন্য করেছিল কারণ এটা ছিল চেঙ্গিস খানের একটি স্বপ্নের মতো, পুরা বিশ্ব একসময় মঙ্গোলদের অধীনস্থ হবে। মঙ্গোলরা ঝড়ের গতিতে অগ্রসর হয়ে মস্কো, ভ্লাদিমির এবং শেষ পর্যন্ত রুশ বিশ্বের হৃদয় হিসেবে খ্যাত কিয়েভকে তারা দখল করে নেয়। স্থানীয় শাসকরা কোনোরকম প্রতিরোধ করার আগেই মঙ্গোলরা আক্রমণ করত এবং চোখের পলকে তারা শহর জয় করে ধ্বংসস্তূপে পরিণত করত। তারা বড় বড় শহরের প্রাচীর ভাঙার জন্য ব্যবহার করত শক্তিশালী সিজ ইঞ্জিন এবং দ্রুতগতি অশ্বারোহী তীরন্দাজ বাহিনীর তীর বৃষ্টিতে মূলত শত্রুরা পরাজয় বরণ করত। সিজ ইঞ্জিন এবং ক্যাভালরি ইউনিটের সাহায্যে তারা জয় করতে থাকে শহরের পর শহর, আর পিছনে রেখে যেত ধ্বংস এবং বিশৃঙ্খলা। কিয়েভ ছিল মধ্যযুগীয় রুশ বিশ্বের অন্যতম রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় প্রাণকেন্দ্র, যা কিয়েভান রাশ নামে পরিচিত পূর্ব স্লাভ রাষ্ট্রের রাজধানী ছিল। নবম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে এই শহরটি পূর্ব ইউরোপের মধ্যে ছিল অত্যন্ত সমৃদ্ধশালী একটি শহর, যেখানে বাণিজ্য পথ, অর্থনীতি এবং অর্থোডক্স ধর্মের বিকাশ ঘটেছিল। সময় পেরিয়ে যেতে থাকলো দ্রুত গতিতে। বারোশো একচল্লিশ সালে মঙ্গলরা আক্রমণ করে বসে পোল্যান্ডে। পোল্যান্ডের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর তারা দখল করে, ফর এক্সাম্পল স্যান্ডোমিয়ার্স এবং কারাকোভ। তারা এতটাই ক্ষিপ্রতা এবং আকস্মিক আক্রমণ করেছিল, স্থানীয় শাসকরা কোনো ধরনের প্রিপারেশনই নিতে পারেনি। এই অপ্রত্যাশিত আক্রমণের ফলে প্রিপারেশন তো দূরের কথা, কোনো রকম প্রতিরোধই তারা গড়ে তুলতে পারেনি। ফলে মঙ্গলদের বিধ্বংসী আক্রমণের স্বাদ পায় পোল্যান্ডও। মূলত মঙ্গলরা হঠাৎ আক্রমণ চালিয়ে শহরের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে দেয় এবং ইজিলি শহরটাকে জয় করে নেয়। ফলে এই শহরগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এবং অনুভব করে মঙ্গল আক্রমণের তীব্রতা। এর ফলে সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়তে থাকে মঙ্গলদের আতঙ্ক। নয় এপ্রিল বারোশো একচল্লিশ সাল, এই সময়ে পোল্যান্ডের লেগনিৎসা নামক শহরে সংঘটিত হয় মঙ্গল এবং পোল্যান্ডের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেটি ইতিহাসে Battle of Legnica হিসেবে পরিচিত। এখানে মঙ্গলরা মুখোমুখি হয় ইউরোপের সম্মিলিত একটি বাহিনী। এই যুদ্ধে লড়াই করে পোলিশদের ডিউক দ্বিতীয় হেনরি এবং তার সাথে কিছু ক্রুসেডার বাহিনীও এই যুদ্ধে মঙ্গলদের বিপক্ষে যুদ্ধ করার জন্য যোগ দেয়। কিন্তু মঙ্গলরা পরিকল্পনা অনুযায়ী তাদের পরিচিত ট্যাকটিক্সই ইউজ করে এবং এই যুদ্ধে বিজয় লাভ করে। মঙ্গলদের পরিচিত ট্যাকটিক্সের মধ্যে তারা ব্যবহার করে feigned retreat এবং দ্রুতগতিতে ক্যাভালরি হামলা। এই দুইটি ট্যাকটিক্স ব্যবহার করে মঙ্গলরা ইউরোপের সম্মিলিত একটি বাহিনীকে পরাজিত করে এবং বাহিনীটিকে বিধ্বস্ত করে দেয়। এই বিজয়ের ফলে মঙ্গলরা কনফিডেন্ট হয় এবং তারা ইউরোপের গভীরে প্রবেশ করার পথে একটি বড় সাফল্য অর্জন করে। নয় এপ্রিলের পর এবার এগারো এপ্রিল, অর্থাৎ ঠিক দুই দিন পরে আরও একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়, সেটি ছিল মহিযুদ্ধ। মহিযুদ্ধে মঙ্গলদের নেতৃত্ব দেন বাতু খান এবং সুবুতাই বাহাদুর, আর প্রতিপক্ষের হাঙ্গেরিয়ান বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন রাজা বেলা চতুর্থ। মঙ্গলরা এখানে স্মার্ট একটা ডিসিশন নেয়, আর সেটি ছিল নদীর উপর দিয়ে অস্থায়ী সেতু নির্মাণ করা, যা হাঙ্গেরিয়ান বাহিনীকে অনেকটা কনফিউজড করে দেয়। তাছাড়া মঙ্গলরা একই সাথে বহু দিক থেকে আক্রমণ করেছিল এই যুদ্ধে। মঙ্গলদের ছিল দ্রুতগামী অশ্বারোহী তীরন্দাজ বাহিনী, আর শত্রুদেরকে চারদিক থেকে ঘিরে এমনভাবে আক্রমণ করলো ফলে পুরা বাহিনীটি ধ্বংস হয়ে যায়। ফলে হাঙ্গেরি দীর্ঘদিনের জন্য মঙ্গল আধিপত্যের ভয়াবহ ধ্বংসযজ্ঞের শিকার হয়। ঠিক যে সময় মনে হচ্ছিল মঙ্গলরা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই ইউরোপ দখল করে ফেলবে, ঠিক এ সময়ে মঙ্গলদের ভাগ্যে ঘটে এমন এক ঘটনা যা তাদের ইউরোপ অভিযান অনেকটা থামিয়ে দেয়। কি সেই ঘটনা? বারোশো একচল্লিশ সালের ডিসেম্বরে মঙ্গলদের গ্রেট খান তথা উগেদে খানের মৃত্যু হয়, যার ফলে মঙ্গল নেতারা পূর্ব দিকে তথা রাজধানীতে ফেরত যেতে বাধ্য হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি উগেদে খানের মৃত্যুর কারণে মঙ্গলরা ওয়েস্টের দিকে যে আক্রমণ করছিল সেটা স্টপ করে এখন তাদেরকে পূর্ব দিকে ফিরে আসতে হয়। আর পূর্ব দিকে ফিরে আসার মূল কারণ ছিল গ্রেট খান নির্বাচনের জন্য রাজধানীতে কুরুলতাই অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আর এই অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে বাতু খানের অ্যাকচুয়ালি মঙ্গলদের গ্রেট খান হওয়ার সম্ভাবনা ছিল, তাই তিনি ইউরোপ অভিযান বন্ধ করে মূলত রাজধানীতে ফেরত আসেন। এছাড়া মঙ্গলরা আরো দুটি সমস্যা ফেস করছিল, তার মধ্যে একটি ছিল ইউরোপে যুদ্ধ করার জন্য প্রয়োজনীয় রসদের সাপ্লাই চেইনের মধ্যে প্রবলেম, আর দ্বিতীয়ত ছিল ইউরোপ মঙ্গলদের জন্য অনেকটা নতুন একটি জায়গা, সেখানে অনেক দিন ধরে যুদ্ধ করা তাদের জন্য কষ্টসাধ্য একটি ব্যাপার ছিল। কনটেক্সটটা বোঝানোর জন্য কুরুলতাই সম্পর্কে আরেকটু ইনফরমেশন দেওয়া যাক। কুরুলতাই হলো মঙ্গলদের একটি রাজনৈতিক সভা বা সম্মেলন, যেখানে প্রধানত মঙ্গল নেতারা এবং তাদের প্রতিনিধিরা একত্রিত হয় এবং তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক ডিসিশন নিয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম ডিসিশন হচ্ছে গ্রেট খান নির্বাচন করা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা, সামরিক এবং প্রশাসনিক বিষয় নিয়ে আলোচনা করা। এটি মঙ্গল শাসন ব্যবস্থার একটি অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত ছিল। বারোশো একচল্লিশ সালে গ্রেট খান ওগেদাই খান যখন মারা যায় তখনও এই সভাটি আহ্বান করা হয়েছিল, যার কারণে মঙ্গলদের ইউরোপ অভিযান অনেকটা থমকে গিয়েছিল। আর এই কুরুলতাইটি দীর্ঘ সময় ধরে চলে। বারোশো ছেচল্লিশ সালে গুয়ুক খান বা গাইখাতুকে তারা হচ্ছে শেষ পর্যন্ত তাদের গ্রেট খান হিসেবে নির্বাচিত করে, যিনি ছিলেন উগেদাই খানের পুত্র। বারোশো ছেচল্লিশ সাল নাগাদ যদিও মঙ্গলরা ইউরোপ থেকে অনেকটাই সরে আসে, কিন্তু তারা ইউরোপে রেখে আসে ধ্বংস আর বিশৃঙ্খলা। বাতু খান মঙ্গল সাম্রাজ্যের পশ্চিমাঞ্চলের শক্তিশালী শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি মূলত গোল্ডেন হোর্ড সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন। গোল্ডেন হোর্ড ছিল মূলত মঙ্গলদের একটি প্রধান অংশ, যা বর্তমানে রাশিয়া, ইউক্রেন, কাস্পিয়ান সাগরের আশেপাশের অঞ্চল এবং মধ্য এশিয়ার কিছু অঞ্চল নিয়ে গঠিত। বাতু খানের নেতৃত্বে এই সাম্রাজ্য অনেক বছর ধরে স্থায়ী হয়েছিল এবং তিনি রুশ রাজাদের উপর প্রভাব বিস্তার করে তাদের থেকে কর আদায় করতেন। তার শাসনামলে রাশিয়া এবং তার আশেপাশের অঞ্চলগুলো মঙ্গলদের বিভিন্ন সামরিক এবং রাজনৈতিক প্রভাবে অনেক পরিবর্তনের সম্মুখীন হয়েছিল। তিনি দীর্ঘদিন ধরে এই অঞ্চলটি শাসন করেন এবং মঙ্গলদের ঐতিহ্য এবং নিয়মকানুন বজায় রেখেছিলেন। যেহেতু এবারের মতো ইউরোপিয়ানরা মঙ্গলদের হাত থেকে বেঁচে যায়, তখন তারা অনেকটা সাবধান হয়ে যায় এবং তাদের ডিফেন্স সিস্টেম আপগ্রেড করতে থাকে। তাছাড়া তারা তাদের সামরিক কৌশলকেও অনেকটা পরিবর্তন করে নেয়, যাতে তারা পরবর্তীতে মঙ্গল আক্রমণকে ঠিকঠাক মতো ঠেকিয়ে দিতে পারে। এক কথায় বলতে গেলে মঙ্গল আক্রমণ ইউরোপের সামরিক এবং রাজনৈতিক দৃশ্যপট অনেকটুকুই পাল্টে দেয়। এখানে এই ভিডিওটা শেষ হলো। আর আমি কোনো ইতিহাসবিদ না প্রথমত, দ্বিতীয়ত আপনারা এই ভিডিওগুলোকে গল্পের মতো করে উপভোগ করবেন, একাডেমিক দিক থেকে চিন্তা না করে, কারণ আমার এখনো অত ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই যে আমি আসলে একাডেমিক ভাবে এগুলো আলোচনা করব। আমার কাছে এই ইতিহাসগুলো জানতে খুবই ভালো লাগে, আর আমি ভিডিও বানাতে পছন্দ করি, তো চিন্তা করলাম কেন না আমি এই ইতিহাসগুলো নিয়ে ভিডিও বানাই, আমি নিজে ইতিহাসগুলো জানার চেষ্টা করি এবং আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। আশা করি আপনি পরবর্তী ভিডিওগুলো দেখবেন আর এই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এটা এই টাইপের প্রথম ভিডিও বলা যায়, আমার অনেক কিছু ভুলভাল করছি হয়তো, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে বলবেন যে কি ইমপ্রুভ করতে পারি। এখানে যে পর্দাগুলো দেখতেছেন, লাইটিং, এগুলো ইমপ্রুভ করা আপাতত সম্ভব না, সেগুলো সম্পর্কে আমি জানি, আমার নলেজ আছে, বাট আপাতত এগুলো নিয়ে কাজ করা সম্ভব না। পরবর্তীতে যদি কখনো স্টুডিও সেট আপ বানাই, প্রফেশনালি ফুল টাইম এগুলো করি, তখন ইনশাল্লাহ ইমপ্রুভ করার চেষ্টা করবো। অন্য কিছু ইমপ্রুভ করা গেলে আশা করি আপনি কমেন্ট সেকশনে বলবেন। আর যেহেতু এই ভিডিওটা আমি ফেসবুকে দিব চিন্তা করতেছি, খুবই নার্ভাস, কারণ ফেসবুকের কমেন্ট সেকশনটা আমার একটু বেশি ভয় লাগে। I like YouTube, আমার কাছে ইউটিউবের কমেন্ট সেকশন তুলনামূলকভাবে খুবই না, তুলনামূলকভাবে ভদ্র, মার্জিত, রুচিবোধ সম্পন্ন এরকম মনে হয়, বাট ফেসবুক আমার কাছে মনে হয় একটু রোস্টিংটা একটু বেশি হয়ে যায়, সেজন্য আমি একটু আতঙ্কে আছি, কারণ আমি আমার ভিডিও কখনো ফেসবুকে শেয়ার করি না, শেয়ার করলেও কখনো মানুষকে বলি না যে এটা আমার ভিডিও দেখো হ্যান ত্যান। But this time I am going to do that. But আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার ভয় লাগায়েন না, অর্থাৎ গালাগালি করেন। আমি জানি টুকটাক ভুল হয়েছে, ভদ্রভাবে বলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ফিডব্যাকগুলো কাজে লাগাবো। Tata, bye bye.